আয়াত পনেরো। ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া যিলালুহুম বিল গুদুওয়ি ওয়াল আসাল। অনুবাদ: আর আল্লাহর প্রতি সিজদা বনত হয় আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে, ইচ্ছায় ও অনিচ্ছায়, এবং তাদের ছায়াগুলো সকাল ও সন্ধ্যায়। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। সিজদা মানে আনুগত্য প্রকাশ করার জন্য ঝুঁকে পড়া, আদেশ পালন করা এবং পুরোপুরি মেনে নিয়ে মাথা নত করা। পৃথিবী ও আকাশের প্রত্যেকটি সৃষ্টি আল্লাহর আইনের অনুগত এবং তার ইচ্ছার চুল পরিমাণও বিরোধিতা করতে পারে না। এ অর্থে তারা প্রত্যেকেই আল্লাহকে সিজদা করছে। মুমিন স্বেচ্ছায় ও সাগ্রহে তার সামনে নত হয়, কিন্তু কাফেরকে বাধ্য হয়ে নত হতে হয়, কারণ আল্লাহর প্রাকৃতিক আইনের বাইরে চলে যাওয়ার ক্ষমতা নেই, আর তারা নিজেরাই সৃষ্টার মুখাপেক্ষী এটা প্রমাণ করছে। কুরতুবী। দুই নং ফুটনোটের বিবরণ।
তাদের ছায়াগুলো নত হওয়া ও সিজদা করার মানে হচ্ছে ছায়ার সকাল সাঁঝে পূর্ব ও পশ্চিম দিকে ঢলে পড়ে সিজদা করা। এ এমন একটি আলামত যা থেকে বোঝা যায় যে এসব জিনিস কারো হুকুমের অনুগত এবং কারোর নিয়ন্ত্রণাধীন। কুরতুবী। মুফাসসিরগণ বলেন,
সিজদাকারীদের কেউ ইচ্ছাকৃত আল্লাহর সিজদা করে, আবার কেউ করে অনিচ্ছাকৃত, কিন্তু তাদের ছায়াগুলো ঠিকই ইচ্ছাকৃতভাবে সিজদা করছে। বাগভী। মুজাহিদ বলেন, ইমানদারের ছায়া ইচ্ছাকৃত সিজদা করে, আর সেও তা মেনে নিয়েছে। পক্ষান্তরে কাফেরের ছায়া ইচ্ছাকৃত সিজদা করে, অথচ সে অপছন্দ করছে। তাবারি। এ আয়াতের সমর্থে আরও এসেছে, তারা কি লক্ষ্য করে না আল্লাহর সৃষ্ট বস্তুর প্রতি যার ছায়া ডানে ও বামে ঢলে পড়ে আল্লাহর প্রতি সিজদাবনত হয়? সূরা নাহাল আটচল্লিশ।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।